আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো হচ্ছে অছিলা শব্দটি নিয়ে। অছিলা শব্দটি আল কোরআনে আসছে হচ্ছে দুইবার, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে এবং সূরা বনি ইসরায়েলের ছাপ্পান্ন অথবা সাতান্ন নম্বর আয়াতে। হ্যাঁ, তো অছিলা শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভের উপায়, হ্যাঁ, বা অন্বেষণ করার উপায়। তো কি হয়, আমি এই সুফিবাদ নিয়ে একটু সুফিবাদ বিষয়টা বোঝার জন্য বেশ কিছু বই পড়েছি। হ্যাঁ, পড়ার পর আবার ভাবলাম যে অনলাইনে একটু দেখি কি আছে না আছে, কার কি মতবাদ, ওগুলা দেখার জন্য। তো বেশ কিছু গ্রুপে অ্যাড হই। এর মধ্যে কিছু এই যে পীর মুর্শিদ এইসবের গ্রুপেরও কিছু অ্যাড হই। অ্যাড হওয়ার পরে দেখলাম যে অনেকেই সূরা মায়েদার যে পঁয়ত্রিশ নম্বর আয়াতটি আছে, ওই আয়াত নিয়ে ওরা মানে বিভিন্নভাবে পোস্ট দিচ্ছে অনেক লম্বা করে, হুম, যে জান্নাতে পৌঁছার জন্য কিংবা স্রষ্টা আল্লাহ তাআলা পাওয়ার জন্য বিভিন্ন পীর মুর্শিদ এসব ধরার জন্য ওদের মাধ্যমে একমাত্র আল্লাহকে পাওয়া যায়। তো এটা দেখে আমি একজনকে নক দিই ইনবক্সে। নক দেওয়ার পরে উনি হচ্ছে মানে এই যে গুরুমা, ওনার কি জানি বলে গুরুমা আর কি, যাই হোক, তো উনি রিপ্লাই দিল। রিপ্লাই দেওয়ার পরে উনি এই যে বলতেছে যে আপনি কি কলবের জিকিরটা নিতে চাচ্ছেন? আমি বললাম হ্যাঁ, কলবের জিকিরটা। কলব শব্দের অর্থ হচ্ছে দিল, হ্যাঁ, এটাই যে আমাদের সিনার বরাবর মাঝখানে থাকে দিল। হ্যাঁ, তো এটা হচ্ছে এই কলবের জিকিরটা মূলত হচ্ছে কি, এই যে আল্লাহ তাআলার যে নিরানব্বইটি গুণবাচক নাম আছে, এই নামগুলার উপর বিশেষ করে খুব মনোযোগ সহকারে সহকারে নির্জন কোনো ইয়াতে যে ইয়াটা করে, হ্যাঁ, এই যে জপা, হ্যাঁ, তাসবিহ পাঠ করা, এটা হচ্ছে মূলত কলবের জিকির। কিন্তু ওনারা কি মানে কলবের জিকির এটা আমি পুরোপুরি বুঝতে পারি নাই। তো আমি বললাম যে হ্যাঁ নিতে চাচ্ছি। পরে বললো, জিজ্ঞেস করলো যে আপনি কেন নেবেন? আমি বললাম যে আমি আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য নিব, হ্যাঁ, এটা বোঝার জন্য, ইয়া ধারণ করার জন্য নিব। তো উনি বললো যে আপনি পরে উনি এটা মানে সরাসরি বলছেন, পরে আপনি তো দেখে যে অনেক কিছু জানেন এই বিষয় নিয়ে অনেক ইয়া করছেন। বললাম হ্যাঁ টুকটাক একটু জানি। তারপর উনি ইয়া দিল। পরে আমি এটা সাথে সাথে বললাম যে আপনারা যে এইভাবে যে কোরআনের আয়াতগুলোটা আয়াতকে যে এমনি বিকৃত করতেছেন, এটা কি ঠিক করতেছেন? এটা বলার সাথে সাথে উনি আমাকে মানে ব্লক করে দেয়। হ্যাঁ, ইভেন কি ওই গ্রুপগুলোর থেকে আমার রিমুভ করে দেয়। আসলে ওদের একটা মানে নির্দিষ্ট পরিমাণ নেটওয়ার্কিং, যে একজনের সাথে আরেকজনের যে গ্রুপ অ্যাডমিন গুলো আছে ওরা সবাই মানে একজনের আর এক গ্রুপের অ্যাডমিনের সাথে আরেকজন আরেক গ্রুপের অ্যাডমিনের সাথে হয়তো কানেক্টেবল। পরে আমি মানে দেখলাম যে আমার সবগুলা গ্রুপ থেকে মানে রিমুভ করে দিল। আমি আসলে ওই গ্রুপগুলাতে আর পাই নাই। হ্যাঁ, তো এটা বিষয়টা বলার উদ্দেশ্য হচ্ছে, তারপর হচ্ছে এই যে একটা বই, হ্যাঁ, এটা আমাকে এক পীরের খাদেম দিয়েছিল, হ্যাঁ, আমাকে গিফট দিছিল। সেই সাথে আরো কিছু বই দিছিল, ওগুলো মানে আমার বইয়ের ইয়ার মধ্যে মানে কোথায় গিয়ে হারাইছে পায় নাই। এটাই যে ওই দিন যখন বই গুছাচ্ছিলাম তখন পেলাম, ভাবলাম যে একটু পড়ি। তো উনি আপনার হচ্ছে যিনি বলে উনি ওনার বইয়ে একটি ইয়া লিখছে আর কি, যে এই যে উনিও দিছে হচ্ছে এই যে ঠিক এইভাবে সূরা মাইদাহের যে ইয়াটা আছে এটা আয়াতটা যেখানে করছে রেফারেন্স হিসেবে দেওয়া শুরু করছে। এখানে যে আয়াতটা যে দিচ্ছে উনি, দেওয়ার পরে উনি কিন্তু আয়াতটা আয়াত কোন সূরা আয়াত এবং কত নম্বর আয়াত এটা বলে নাই। তো আমি এটা পরে দেখলাম যে না, এটা আসলে সূরা মায়েদার যে পঁয়ত্রিশ নম্বর আয়াতটা আছে ওইটা। তারপর উনি দিলেন হচ্ছে সূরা কাফের সতেরো নম্বর আয়াতটা, এটা হচ্ছে আসহাবে কাফের যে সতেরো নম্বর আয়াতটা, এই যে আপনার যুবকরা যখন ঘুমাচ্ছিল, ঘুমানোর যে সময়ে যে সূর্য এই উদয় হতো অস্ত হতো, ওই বিষয়টা এই আয়াতের মধ্যে ইয়া করলো। হ্যাঁ, এটা একটা বিষয়। তারপর দিছে হচ্ছে সূরা ফাতহার হচ্ছে দশ নম্বর আয়াতের রেফারেন্স দিল। হ্যাঁ, আমার মনে হয় যে উনি এটা আপনার কি বলে মানে যে উনি যে লিখছে উনি হচ্ছে আল কোরআন খুব বেশি ভাবে চর্চা করে নাই, যে ইয়া করে মানে কিছু কিছু জায়গায় একটু বিকৃত করে দিচ্ছে। এটা আমি হচ্ছে পরে বলতেছি আপনাদের বুঝে। তো আমি কি হয় মানে যখন কোনো এই যে আপনার কেউ কোনো কোরআনের আয়াত কিংবা ইয়া হয় যে বিভিন্ন হাদিসের রেফারেন্স দেয়, তো আমি এগুলা মানে মুখের কথায় বিশ্বাস করি না, যেটা সত্য কথা। ইভেন হুজুরদের কথা আমি বিশ্বাস করি না, যে হুজুরদের যে ইয়ে আছে ওদের কথা আমি নাইনটি পার্সেন্ট হুজুরের কথা আমি বিশ্বাস করি না। এই জন্য এই যে আমার আমার কাছে কিন্তু এখানে এই যে অলরেডি এখানে দুইটা কোরআন আছে অলরেডি। হ্যাঁ, এখানে আমি দেখি, তারপর হচ্ছে এগুলা পড়ি, অনুবাদ পড়ি। তারপর হচ্ছে এই যে এখানে আপনার এই যে কোরআনের শব্দার্থ বোঝার জন্য এই যে কোরআনের বাংলা অভিধান নামে একটা ইয়ে আছে, এটা মধ্যে হচ্ছে যে আল কোরআনের অনেক বেশিরভাগই মানে ওই যে শব্দার্থ যা আছে সবগুলা এটার মধ্যে অর্থগুলা দেওয়া আছে। হ্যাঁ, এগুলা দেখি। তারপর আরো মানে পারিপার্শ্বিক কিছু বই দেখি, হ্যাঁ, সামঞ্জস্যের জন্য।
তো এদিকে কি হলো যে উনি যে ইয়াটা বিষয়টা এখানে বলছে, এই যে ওনার পরিচয়টা দ্বিতীয় পরিচ্ছেদ পীরের অছিলা ধরার বয়ান। দেখুন বিষয়টা বল যে উনি, আমি শুধু আরবিটা বলতেছি না, অনুবাদটা বলতেছি। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত উনি লিখছে, হে মুমিনগণ, তোমরা খোদা তাআলার ভয় করো, তাহার নিকট পৌঁছাতে অছিলা মধ্যস্থ অন্বেষণ করো এবং তাহার প্রতি মেহনত করো, বিশেষ সম্ভব যে তদ্বারা তোমরা মুক্তি লাভ করিতে সক্ষম হইবে। এটা হচ্ছে আয়াতটার ইয়া। তো এটা আমাদের যে তাফসির কারক আছে, আমি বেশ কয়েকটা তাফসিরের ইয়া দেখলাম, অনুবাদ দেখলাম, আমার ফোনেও দেখলাম, বাইরেও দেখলাম। দেখার পরে যে যেটা হলো ওইটা হচ্ছে অনুবাদটা, মূলত অনুবাদটা যেটা হচ্ছে হলো গা, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার ভয় করো, আল্লাহকে ভয় করো, হ্যাঁ, তাহার নিকট নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো, হুম, এবং তোমরা জেহাদ করো যাতে তোমরা সফল কাম হও। এটা তো সূরা কাফের যেটা ইয়া করলো, যে সতেরো নম্বর আয়াত যেটা বললাম, এটা তিনি লিখছে হচ্ছে এবং এবং তিনি আল্লাহ যাকে গুমরাহ অর্থাৎ পথভ্রষ্ট করেন, অন্তর অন্তত অনন্ত তুমি কখনো তাহার কোনো অলি ও, ও মুর্শেদ পাইবে না। এটার যে ব্যাখ্যাটা উনি করছে সেটা হচ্ছে যে আপনার কি বলে যেটা লিখছে, পবিত্র কালাম মজিদের এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যাহার কোনো কামেল মুর্শেদ নাই সে নিশ্চয়ই পথভ্রষ্ট। মার্গা কুলুব আসাম তিরমিজিতে লিখিত আছে, যাহার পীর নাই তাহা তাহার পীর শয়তান। এখানে কিন্তু এই যে উনি এই আয়াতটার অনুবাদটাই কিন্তু এটা বলছে যে আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন, হ্যাঁ, তাহার কোনো পথ, সে কোনো পথ প্রদর্শক পাবে না, কিংবা পথ প্রদর্শককারী পাবে না। এটা হচ্ছে বিষয়। তো এখানে যেটা বোঝানো হচ্ছে যে আল্লাহ তাআলা, এটা হচ্ছে একটা বিষয়। তারপর আমরা যে যদি মানে এই যে সরু সরায় আমরা তো মানে যখন স্কুলে যাই তখন আমাদের টিচাররা কিন্তু আমাদের শেখায়, হ্যাঁ, শেখানোর যে বিষয়টা আর কি, আমরা একজনের মাধ্যমে শিখি। তো আমরাও যদি মানে আল্লাহ তাআলার যে ইয়াটা আছে, অবশ্যই একজন মাধ্যম হলে সেটা খুবই প্রয়োজন। যে আমরা যদি আলিফ বা তা যদি শিখতেই না পারি তাহলে তো আমরা আল কোরআন পড়তে পারবো না, পড়ার জন্য শিখতে হবে। এখন আমরা কার কাছ থেকে কি শিখব, এটা হচ্ছে একটা বিষয় যে উনি আমাকে কি শিক্ষা দিবে, যে নিজেই পারে না, জানে না, তার কাছ থেকে তো আসলে শিকার মতো কোনো ইয়া নাই। হ্যাঁ, উনি একটা বিষয়, এটা একটা বিষয়। হ্যাঁ, আর উনি এই যে আমাদের যে পীর, এখন দেখবেন যে আমি বলি নাইনটি নাইন পার্সেন্ট, তারও মানে নাইনটি নাইন দশমিক ফাইভ পার্সেন্ট পীর বলেন, হুজুর বলেন, ওরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমি দেখবেন যে অনেক হুজুর আছে ইয়াতে মিম্বারে বসে সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, কিন্তু তাদের তাদের ক্ষেত্রে যেটা বলে এই যে তারা কিন্তু পরে দিন শেষে এই যে সুদগুর মানে অধিকাংশ মসজিদ বিহার কমিটি দেখবেন যে সুদগুর এই যে সুদগুর ঘুষখোর এরা হচ্ছে এই যে আপনার কি জানি বলে এই মসজিদের সেক্রেটারি সভাপতি অধিকাংশ মসজিদ। তাহলে তাদের বিরুদ্ধে তো তাদের টাকাটা দেয় তো মানে সে তো ফেরত দেয় না, প্রতিবাদ করে না, এটা একটা বিষয়। তো ওনাদের যে পীর যারা আছে ওনারা জানি যে হচ্ছে আল্লাহকে সৃষ্টি, যারা আল্লাহ কাকে কখন কবুল করে না এটা আসলে বলা যায় না, কিন্তু কারো মানে বাহ্যিক দিক দেখে, যে আমাদের ওই পীরের বাহ্যিক দিকটা দেখে অনেক পীর মুর্শিদ দেখলাম যে কুফরি কালামে লিপ্ত, কুফরি কালামের এই যে ব্যবহার করে, জিন ব্যবহার করে তারা অলৌকিকতা দেখায়। তো এই পীরের পেছনে মানে আমার দৌড়ানোর কোনো মানেই হয় না, এটা একটা বিষয়। তারপর যে উনি যে ইয়াটা করলো সূরা ফাতিহার যে বিষয়টা দশ নম্বর আয়াতটা, এটা এখন হচ্ছে মূল বিষয়। এই আয়াতটা কেমনে বিকৃত করছে আমি দেখাই আপনাদের। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতেছেন, হে নবী, যে ব্যক্তি তোমার তোমার হাতে বয়াত হইবে সে প্রকৃতপক্ষে আল্লাহর হাতে বয়াত হবে। মানে এখানে যেটা বলা হয়েছে যে যে ব্যক্তি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করবে তিনি প্রকৃতপক্ষে আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো। কিন্তু এখন যদি বলি যে আপনার ইয়াটার যে ব্যাখ্যাটা, উনি যে কি ব্যাখ্যাটা করছে এটা আমি পরে শোনাচ্ছি আপনার। এটার আগে হচ্ছে আল কোরআনের যে ইয়াটা আছে, অনুবাদটা আছে, এটা আমি মানে মূল অনুবাদটা আমাদের যে বয়ান ফাউন্ডেশন আছে এটার অনুবাদটা আমি শোনাচ্ছি আপনাদের, তারপর বলতেছি।
নিশ্চয়ই যারা তোমার হাতে, অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে, গ্রহ বায়াত গ্রহণ করে, তারা তো আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো। আল্লাহর হাত তাদের হাতের উপর। এটা কিন্তু এখানে যে আয়াতটা আছে পুরোপুরি দেয় নাই। অর্থাৎ এখানে সাধারণ মানুষে পড়লে এখন ওনারা তো নিয়ে পড়বে হচ্ছে এই বই, ওনারা আল কোরআনের বাংলা অনুবাদ তাফসির গিয়ে পড়ার কোনো ইয়া খুঁজে না। ওনারা দিবে হচ্ছে মুরিদদের কি বই, এই যে বইটা দিবে যে আমাদের পীর সাহেব গঞ্জে আসরার বই, এই বইটা দিবে, ঠিক আছে। এখন সাধারণ মানুষ তো ওই বই আল কোরআনকে খুঁজেও বের করবে না, আর এটা যে তাফসির আছে তাফসির কিনেও গিয়ে পড়বে না, এটা একটা বিষয়। সুতরাং যে তা ভঙ্গ করে তা ভঙ্গ করার পরিমাণ পরিণাম তাকেই ভোগ করতে হবে। মানে যে আল্লাহ তাআলার দিন থেকে চলে যায় কিংবা আমাদের দিন ইসলামের যে প্রতিজ্ঞা নিয়ম আছে এটা ভঙ্গ করে, তার পরিমাণ তার পরিণাম সে নিজেই ভোগ করবে। হ্যাঁ, এটা বলা হয়েছে। এবং যে আল্লাহর সাথে অঙ্গীকার পূর্ণ করে তিনি তাকে মহাপুরস্কার দেন। অর্থাৎ যে আল্লাহ তাআলার যে আদেশ নির্দেশ মেনে চলে তিনি আল্লাহ তাআলা তাকে মহাপুরস্কার দেন। এটা গেল একটা বিষয়। সূরা তাহ মানে সূরা তওবার যে একশো এগারো নাম্বার আয়াতেও এটা বলা আছে, যে ব্যক্তি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করলো সে আসলে আল্লাহরই অনুগত্য করলো। সূরা নিসারও মনে হয় চল্লিশ, এই যে কি জানি বলে আশি, এরকম একটা আশি, আশি, আশি নাম্বার আয়াতে এটা বলা আছে। হ্যাঁ, এখান থেকে বায়াত ভঙ্গ করা অর্থাৎ হচ্ছে মানে শপথ অনুযায়ী যুদ্ধে শরীক হয় এরকম বলে আর কি আল্লাহ তাআলা। হ্যাঁ, এটা একটা বিষয়। তো উনি যেটা বললো আর কি, আপনার কি বলে, এই যে এখানে যে ব্যাখ্যাটা করছে উনি লিখছে হচ্ছে এই আয়াতে প্রমাণিত হইতেছে যে আল্লাহ আল্লাহ চিনিবার প্রথম ওসিলা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তদাবরে আমাদের ওসিলা নায়েবে নবী, নায়েবে নবী অর্থাৎ হচ্ছে পীর মুর্শিদ। হ্যাঁ, অর্থাৎ কামেলে মুকাম্মেল পীর। যদি নবীর হাতে বয়াত হইলে আল্লাহর হাতে বয়াত হয়, তবে মুর্শিদের কামেলের হাতে বয়াত হইলে যে আল্লাহর হাতে বয়াত হইল তাহা কোনো সন্দেহ নাই। অর্থাৎ তিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলে সমমর্যাদায় চলে গেছেন। এই মানে এটার বিষয় বলা হয় আর কি, এটা একটা বিষয়। উনি যদি উনি বলছিলেন যে তোমরা আমি আমি মারা যাওয়ার পরে, হ্যাঁ, এই আমার তোমাদের সাহাবীদের কথা অনুযায়ী তোমরা চলবে এবং তাদের আদেশ নির্দেশগুলো ইয়া করবে। তারপর হচ্ছে তোমাদের, তারপর হচ্ছে উনি বলেন যে সাহাবীরা যখন না থাকবে তখন তাদের যে রেখে যাওয়া খলিফা অর্থাৎ আলেম ওলামা যারা আছে হককালীন, তাদের এই যা মতামত নিয়ে চলবে, তাদের কাছ থেকে কোনো কিছু জানার হলে তাদের কাছে জানবে। একটা বিষয় ইয়ে করছে। এখন এখানে যে বিষয়টা উনি এটা একটা বিষয়, হ্যাঁ। তারপর হচ্ছে ঐরূপ ব্যক্তির নিকটে মহব্বতের সঙ্গে বসিলে ও খেদমত করিলে মুর্দা দেল জেন্দা হয়। মুর্দা দেল বলতে যেটা বললাম এই যে আত্মা, ওইটা হচ্ছে দেল। আর বলতে মুর্দা মানে মারা, এটা তো মারা যাওয়া, এটা বিষয়। কেননা জেন্দা সে ব্যক্তি যে সে মৃত হইলেও তাহার দেল জেন্দা হয়, কেননা জেন্দা যে সে ব্যক্তি মৃত হইলেও তাহার দেলে আল্লাহর জেকের হইতে থাকে, অর্থাৎ হায়াতে আবাদিয়া হাসিল হয়। এখন যেটা বলি, এই যে ওনারা মানে এটা এই আয়াতটা নিয়ে মানে অনেকেই যে আমি যেটা বললাম যে বিভিন্ন পোস্ট করতেছে এ করতেছে, এগুলা দেখি মানে ইয়া আর কি। তারপর হচ্ছে তিনি ইমাম গাজ্জালি রহমতুল্লাহর একটা বেশ কিছু ইয়া দিছে আর কি, প্রবাদ যেগুলো আছে ওনার যে মতামত যেগুলো তুলে ধরছে। হ্যাঁ, এখন আমরা আমি এটা বলবো না যে আসলে কোনো পীর পীরের কাছে যায় না, হ্যাঁ, কিংবা কোনো আলেম ওলামার কাছে যান না। আমাদের শিখতে হলে যেতে হবে, এটা একটা বিষয়। কিন্তু আমরা কার কাছে যাব যিনি নিজে জানেন না, নিজে আমল করেন না? এখন যারা এই যে মাজারের পাশে বসে গাঁজা খায় তাদের কাছে যাব, নাকি এই যে গাঁজা খায়, নেশা করে, তারপর হচ্ছে নিজের চেয়ে মানে ইয়া জানে না, মাতাল হয়ে থাকে, তাদের কাছে গেলে তো মানে উনি মুক্তির পথ দেখাতে পারেন, উনি নিজেই একটা গুমরার মধ্যে আছে। আল্লাহ যাই হোক, তবু মানে আল্লাহ কারে কোন সময় হেদায়েত দান করে এটা তো আর বলা যায় না, এটা একটা বিষয়। তো আসলে এই যে এখানে আরেকটা বিষয় হচ্ছে যে উসিল্লার যে বিষয়টা আমি যেটা বললাম, হ্যাঁ, ওই উসিল্লা মানে এটা না যে আপনি পীরের কাছে গেলেন কিংবা কিংবা কোনো একটা হুজুরের কাছে গেলেন, গিয়ে বললেন যে হুজুর আমি তো অসুস্থ, আমারে সুস্থ করে দেন। কিংবা পীরের কাছে গিয়ে বললেন যে আমি অসুস্থ বাবা, আমি তো অসুস্থ, আমারে সুস্থ করে দেন। বিষয়টা এমন না। যে বিষয়টা হচ্ছে যে আপনি কোনোদিন, হ্যাঁ, এই যে আপনি মসজিদে যান না, নামাজ পড়েন না, আল্লাহর নাম অর্থাৎ জিকির আজকার করেন না, হ্যাঁ, এক্ষেত্রে আপনার দোয়াটা কবুল হতে একটু সময় লাগতে পারে।
হ্যাঁ, এটা একটা বিষয়। তো যিনি আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর জিকির আজকারে মশগুল থাকেন, হ্যাঁ, এটা হচ্ছে যে উনি যদি দোয়াটা করে, আপনার মনে হয় যে উনি দোয়াটা করলে হয়তো কবুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তো এই ক্ষেত্রে ওনাকে এইভাবে বলতে পারেন যে যে হুজুর, যে আমরা যেমন যে আমি অসুস্থ, আপনি একটু আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে দিয়েন যেন আমি সুস্থ হয়ে যাই। এটা একটা উসিল্লা। হ্যাঁ, এরকম ভাবে বলা যায় যে আপনি দোয়া করলেন, যে এই যে হাত তুলে দোয়া করলেন যে আল্লাহ তা আল্লাহ আপনি আমারে আপনার অলিয়া উলিয়া এবং নবী রাসূলের উসিল্লা হলো আমাকে ক্ষমা করে দেন, আমাকে সুস্থতা দান করুন, এইভাবে। কিন্তু মানে সরাসরি চাওয়াটা এটা আমার মনে হয় যে শিরিক। হ্যাঁ, এটা করা ঠিক না। আর এখন হচ্ছে এই যে অলৌকিকতার যে বিষয়টা, বিভিন্ন পীর কামেল ওরা, আমি আমার যতদূর মনে হয় অনেকেই ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, দ্বারা মানে কালো জাদু, কালো জাদু, তারপর হচ্ছে আপনার কি বলে এই যে জিনকে বশ করে বিভিন্ন অলৌকিকতা দেখায়। আসলে এটা কোনো হক্কানি আলেম কিংবা পীরের ইয়া না, লক্ষণ না। হ্যাঁ, এটা একটা বিষয়। তো এই ক্ষেত্রে আমি বলবো, আমি নিষেধ করবো না যে আপনারা পীরের কাছে যান না, আলেম উলামার কাছে যান না, যাবেন যারা হক্কানি আলেম, যে আপনি তার তিনি অতীতে কি করতেন, এখন কি করতেছেন, ওনার ভবিষ্যতের লক্ষ্য কি, ওনার চলাফেরা কি, ওনার সাথে যারা চলে চলাচল করে তাদের পরি তারা তাদের ধরন কেমন, হ্যাঁ, তারা কোন ধরনের ব্যক্তি, হ্যাঁ, তারা কোন পথে চলাচল করতেছে, ওইগুলা পর্যালোচনা করে তারপর ওনার কাছে যাবেন। এটা হচ্ছে একটা বিষয়। হ্যাঁ, তো এই জন্য মানে আমি বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওসিল্লা শব্দটা এর এই যে আপনার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই যে আপনার জান্নাতের সর্বোচ্চ স্তর যেটা আছে এটাকে ওসিল্লা বলে। হ্যাঁ, ওসিল্লা বলে। ওই ওসিল্লা ওর জন্য উনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা বরাদ্দ অনেক তাফসীরগণ এবং উলামায়ে কেরামের মতে এটা আর কি যে ওনার জন্য এটাই। তবে উনিও মানে একটা হাদিসে আসছে যে উনি নিজেও দোয়া চেয়েছেন। কেমন দোয়া চেয়েছেন যে উনি বলছেন যে তোমরা আমাদের আমার জন্য দোয়া করো যেন আল্লাহ তাআলা ওই ওসিলা আমাকে দান করেন। হ্যাঁ, আমি যে আমার জন্য ওই ওসিলার জন্য দোয়া করবে তার জন্য এই যে কি সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। হ্যাঁ, এরকম ভাবে বলছেন। যাই হোক, আল্লাহ মাফ করুক। আল্লাহ কারে কোন সময় হেদায়েত দান করে কিংবা কারে কোন মর্যাদা দান করে বলা যায় না।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।